তো গাইস দেখো, দেখতে দেখতে আমার চুলগুলো কত বড় হয়ে গেছে, দেখতে পাচ্ছ? এক বছর আগে আমি চুল কেটেছিলাম একদম কত ছোট করে। তো তোমরাই আমাকে বলেছিলে যে দিদিভাই কেন চুল এত ছোট করে কেটেছো? আমি তোমাদেরকে বলেছিলাম দেখবে এক বছরের মধ্যে আমার চুল কোমর পেয়ে যাবে। তো সত্যি দেখো কোমর পর্যন্ত চলে এসেছে চুল। কি আমি ঠিক বলেছিলাম তো যে আমার চুলগুলো কোমর পেয়ে যাবে? তো কি বন্ধুরা, কথাটা ঠিক বলেছিলাম তো?
Hello guys, good evening, welcome back to my channel Anjali lifestyle ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, আমি কিছুদিন যাবৎ ভিডিও দিতে পারছি না, কেন আমার মোবাইলের স্পেস পুরো ফুল হয়ে গেছিলো। আজকে স্পেস খালি করেছি, আজকে পুরো রিসেন্ট করে দিয়েছি মোবাইল। তো বন্ধুরা চলো, আমি কাল দু তিন দিন আগে কিছু শপিং করেছিলাম, তো ট্রাই করিনি, বিনা ট্রাই করে আমি শপিংটা করে নিয়ে চলে এসেছিলাম, যার জন্য আমার হয়ে গেছে ড্রেসগুলো ছোট। তোমাদেরকে দেখাচ্ছি, আর একটু ইগনোর করো আমার বিছানার বা সব ঘরের অবস্থা একবার দেখো তোমরা। জামা কাপড়গুলো উঠিয়ে এনে এইভাবে সব ছড়িয়ে ছিটে ফেলে রেখেছি, আলনার এই অবস্থা। তো ছেলের স্কুল তো এখন বন্ধ আছে, যার জন্য ছেলে বউ ওই বাড়িতে যাবো, ওদেরকে ওইখানটাতে ছেড়ে আর হচ্ছে আমি যাবো একটু শপিং করেছিলাম, এগুলোকে চেঞ্জ করব। তো এখানে অনেক কয়টাই জিনিস এনেছি, এখন তোমাদেরকে দেখাচ্ছি না, তবে কিছু জিনিস আমার ছোট হয়ে গেছে, কিছু এক্সচেঞ্জ করতে হবে, তো এই জিনিসগুলো আমি এক্সচেঞ্জ করব। তো চলো আর সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটা। আর যারা নতুন আছো তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। তো চলো নেক্সট গো। আর আজকে থেকে আমি ডেলি ব্লগ দিব সকাল সরি বিকেল 4টের সময়, ঠিক আছে? ডেলি ব্লগ দেবো বিকেল 4টের সময়, তোমরা আমার সাপোর্ট করো, পাশে থেকো, অনেক অনেক ভালোবাসা দিও। তো চলো গাইস, খাচ্ছি। তোর হাতে কি এটা? আয় আয় আয়, যে ডগি আছে, চল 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 চল, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। তো ভয় পাস কেন? চল, কিচ্ছু করবে না, চল চল। আরে আবার মারতে হবে না, আয়।
তো গাইস আমরা দেখো ছেলে মেয়ে আর আমি বেরিয়ে পড়লাম। আমি যাব হচ্ছে একটু মার্কেটে, আর ওদেরকে রেখে দিব শাশুড়ি কাছে। তো ছেলে যেতে চাইছে শাশুড়ি মায়ের ওখানটাতে, স্কুল যেহেতু বন্ধ কোথাও ওকে ঘুরতে নিয়ে যাচ্ছি না যার জন্য। তো ওখানেই ও টিউশন স্যারের বাড়ি, ওখানে ও টিউশন করে নেবে। এখানে এসে টিউশন করা, যেহেতু আমি ওইদিকে যাচ্ছি তো ফোন করে বললাম, স্যার বললো ঠিক আছে আমি ওখানে করিয়ে দিব টিউশন, যার জন্য ও বইগুলো নিয়ে নিয়েছে। তো ওদেরকে নামিয়ে দিব গেটের সামনে, আর আমি চলে যাব ডাইরেক্ট মার্কেটে। আর টোটোওয়ালা বলছিল যে প্রচণ্ড ভিড় আজকে বাজারে, কেউ কোনো নেতা আসবে তার জন্য। আর এদিকে দেখো আমার মেয়েকে, ও সাইডে বসবে, সাইডে বসে পড়ে টোটো সাইডে ধরে বসবে। আমি মাঝখানে বসিয়েছিলাম বলে পুরো কান্না করছিল। আর দেখো সাইডে বসেছি কত হাসছে, মানে এত দুষ্টু হয়েছে। ছেলেও সাইডে বসবে, মেয়েও সাইডে বসবে, আর আমি হয়ে গেছি ছোট, আমি বসেছি মাঝখানে। তো বুঝতে পারছো মানে ছেলে মেয়ের কাছে আমি এখন ছোট হয়ে গেছি, আমি মাঝখানে বসে যাচ্ছি, দুজন দু সাইডে, মানে বাচ্চা কাচ্চার বাহানা কি আর বলবো। তো ফ্রেন্ডস সত্যি কথাটা মিথ্যা নয়, এই সব গাড়িগুলো এদিক দিয়ে কি বলে এটা আউটসাইড দিয়ে যাচ্ছে বাজারের ওপর দিয়ে। আর মেন রোড হচ্ছে বন্ধ করে রেখে দিয়েছে, ওখানে কোনো নেতা আসবে তার জন্য। আর এদিকে রোডের উপর দিয়ে সব গাড়ি চলাচল করছে, মানে আউটসাইডের রোড দিয়ে, তার জন্য এতটাই ভিড়। তো আমি দেখতে দেখতে চলে আসলাম এখানে, হেঁটে হেঁটে আসলাম জানো বন্ধুরা, টোটো পাচ্ছিলাম কিছুই না। আর আমার স্কুটি নিয়ে আমার দেওয়ার নাকি কোথাও গেছে, যার জন্য হেঁটে হেঁটে আমি চলে আসলাম। প্রচণ্ড গরম লাগছিল, মানে শপিং মলের ভেতরে ঢুকে একটু ঠান্ডা রিল্যাক্স ফিল করলাম। তো চলো দেখা যাক কী কী নেই। আমি আবার শপিং করতে এতটাই ভালোবাসি যে যেটা আমার সাইজে হবে, যেটা আমার শরীরে ফিট হয়ে যাবে, সেটা মনে হয় আমি সবই উঠিয়ে নিয়ে যাই। আর এখানে দেখো দুজনকে লাগিয়ে দিয়েছি আমার ড্রেস চয়েস করার জন্য, যে জিন্সের উপরে কোন টপ আমার উপরে ভালো লাগবে। তো আমি যেহেতু একা এসেছি, আমি একা সিলেক্ট করতে পারছিলাম না, তো ওদের দুজনকে বলেছি তোমরা আমাকে পছন্দ করে দাও যে আমার উপরে কোন জিন্সটা ভালো লাগবে। তো ওরা ওখানে সিলেক্ট করলো, যাই হোক। আর এদিকে দেখো চলে এসেছি আমি শাড়ি দেখতে। এই শাড়িটা আমি সেদিনকে দেখেছিলাম, আমার খুবই ভালো লেগেছিলো। তো আমি কখনো ব্ল্যাক শাড়ি নেইনি, তবে ভালো লাগে দেখতে সবাই যখন পরে তখন, কিন্তু আমি নিজে কালো হলে ব্ল্যাক শাড়ি কখনোই নেওয়া হয়নি। তো যাই হোক, এবার আমার খুবই ইচ্ছে হয়েছে ব্ল্যাক শাড়ি পরার। কালো হয়েছে তো কি, মনের ইচ্ছাটাকে পূরণ করে নেই, যেমন লাগবে লাগবে, পরে দেখা যাবে, যদি খারাপ লাগে তাহলে একবার পরেই ছেড়ে দিব, কিন্তু যখন ইচ্ছে হয়েছে তখন আমি নেবই। তো দেখা যাক, চলো নেওয়ার পরে পরে দেখবো কেমন লাগছে। তো ফ্রেন্ডস কী কেনাকাটা করলাম এটা আমি নেক্সট ব্লগে দিয়ে দিব। আর যারা যারা ভিডিওটা দেখলে প্লিজ একটা করে লাইক করে দিও। Thanks for watching.